আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমরা পর্চা চিনব কিভাবে?
এই পর্চা চেনাটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেক্ষেত্রে আগে বলি, আমাদের দেশে আমরা যে মালিকানা টাইটেল করি এর ভিতরে কি কি পর্চা আছে সেটা একটু নিই। C S, S A, R S, B S, C T, B D S, B R S, এটা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন নাম। এরপর আছে তসদি, খসড়া, এরপর আছে হাত পর্চা, মাঠ পর্চা, এরপর আছে সিটা খতিয়ান, পেটি জরিপ খতিয়ান, নামজারি খতিয়ান, খাজনা, ডিসিআর ইত্যাদি। এরকমের অনেক ধরনের পর্চা আছে। এই পর্চাগুলো আমাদের কাজে জরুরি দরকার হয়। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আজকে আমরা বলবো যে সিএস খতিয়ান বিষয়ে। সিএস খতিয়ান একটা ব্রিটিশের খতিয়ান। প্রথম যে রেকর্ডটা আসে ব্রিটিশ আমলে, ব্রিটিশদের একজন সার্ভেয়ার ছিলেন, উনি ভূমি বিশেষজ্ঞ, ওনার নাম ছিল ক্যাডস্টন। এটা আঠারোশো আশি থেকে উনিশশো চল্লিশ সালে পর্যন্ত এই রেকর্ডটা হয়েছে। সিএস রেকর্ডটা, মূল রেকর্ডটা ফাইনালি হয়েছে আমাদের দেশে উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো বারো সাল, এরকম টাইম। আমরা আজকে শিখবো যে সিএস পর্চা দেখতে কেমন। প্রথমে আমি বলতেছি ঢাকা পর্চাগুলোর কথা। ঢাকাতে যে সিএস পর্চাটা আছে সেই পর্চাটা হচ্ছে লম্বা। কাগজটা কেমন থাকবে? লম্বা থাকবে।
লম্বা
প্রত্যেকটা খতিয়ানই একটা করে এই যে খতিয়ান নম্বরটা থাকবে, তাহলে প্রত্যেকটা পর্চা একটা করে খতিয়ান নম্বর থাকবে।
খতিয়ান নম্বর থাকবে সর্ব উপরে ডানে। কোথায় থাকবে?
সর্ব উপরে ডান।
সর্ব উপরে ডানে। দুটা মালিকানা থাকবে, এটাকে বলা হয় নিচের সত্য, এটাকে বলা হয় উপরের সত্য। এখানে একটা পার্ট থাকবে। এই নিচের সত্য হয়েছে বর্তমান মালিক, যিনি সিটির সিএস এর প্রকৃত মালিক। আর এই খারিজা তালুক উপরের সত্য হয়েছে রাজা, যার আন্ডারে এই জমিটা ছিল, উনি এনাকে রেকর্ড দেয়, ইনি সিএস এর মালিক হয়। সিএস এর মালিক কিভাবে হবে তার কৈফিয়ত নেওয়ার সুযোগ নাই। তাহলে আমরা একটা সিমটম দিয়ে শিখব, সিএস এর একটা খতিয়ান থাকবে, সর্ব উপরে ডানে থাকবে, এটা অন্য কোনো খতিয়ানের সাথে মিল থাকবে না। সিএস খতিয়ানটা হবে লম্বা, সিএস এর একটা খতিয়ান থাকবে সর্ব উপরে ডানে, পিছনের সাইডে দাগ নম্বর থাকবে, জমির সেন্টিমিটার থাকবে। শুধুমাত্র সিএসই বলা থাকবে উত্তর সীমানা কি আছে, কারণ এর আগে চারটা সহদি দেওয়া সম্ভব ছিল না, বিধায় এই দাগের উত্তরে কি আছে সেটা সিএসএ বলা থাকবে, জমির পরিমাণ থাকবে। আরও যদি একটু মনে করা যায় সেক্ষেত্রে দেখা যায় যে এই পরগনা একটা শব্দ থাকবে, হ্যাঁ, পরগনা কোন দেশে কোন পরগনায় ছিল এরকমের থাকবে। আগে পরগনাগুলো ছিল অনেকগুলো, মৌজা নিয়ে একটা পরগনা হয়। সর্বশেষ বলে দেই সিএস খতিয়ানটা কেমন হবে, লম্বা হবে এবং খতিয়ান নম্বর থাকবে সর্বোপরে ডানে। কিন্তু তফাৎটা হইল আমাদের ঢাকা বিভাগ উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল। দক্ষিণ অঞ্চলের সিএস রেকর্ডটা এভাবে নয়। তাহলে দক্ষিণ অঞ্চলের সিএসটা যদি আমি না বলি তাহলে আমাদের সাথে একটা যে কোনো লোকের সাথে গরমিল হইতে পারে, তারা খতিয়ান না খুঁজে পায় না। দক্ষিণের দিকের খতিয়ানটা নদীর, পদ্মা নদীর দক্ষিণে যে খতিয়ান হবে সিএস খতিয়ান, সেটা হবে আড়াআড়ি হবে, থ্রি আর কাগজের মতো বড়। তাহলে নিশ্চয়ই এর একটা খতিয়ান নম্বর থাকা উচিত, তাই না? এই খতিয়ান নম্বরটা থাকবে, এটাও উপরে, এটার মাঝামাঝি, এটা খতিয়ান নম্বর, এটা মালিকের নাম, এইটা হচ্ছে রাজার নাম, এটা হচ্ছে কি দাগ নম্বর, এটা জমির শ্রেণী, এরপর থাকবে জমির পরিমাণ। তাহলে আমরা দুটা বিষয় মনে করতে পারি, ঢাকা বিভাগের দিকে খতিয়ানটা থাকবে কেমন লম্বা, খতিয়ান থাকবে, নম্বর থাকবে উপরে। আর এই বরিশাল অঞ্চল, দক্ষিণ অঞ্চলের যে খতিয়ান, এটা হবে বড় থ্রিয়ার কাগজের মতো, আর খতিয়ান নম্বর থাকবে মাঝখানে। এত বড় খতিয়ান আর আসবে না, আর নাই। শুধু আমি যদি এইরকম বড় একটা খতিয়ান দেখি তাহলে আমাকে ধরে নিতে হবে এটা বরিশাল বিভাগ বা দক্ষিণ অঞ্চলের খতিয়ান, অন্যান্য জায়গায় এরকমের খতিয়ান থাকে। পিছনে যখন এটা সার্টিফাই হয়েছে, এখানে সার্টিফিকেট সিল সিল দেওয়া হয়েছে। তাহলে আমরা দুইটা বিষয় আমরা বলতে পারি যে ঢাকার সিএস খতিয়ানটা কেমন হবে, একটা সিম্পল কাগজ লম্বা হবে, হ্যাঁ লম্বা হবে, এই আর খতিয়ান নম্বরটা সর্বোপরে ডানে থাকবে। আর বরিশালের দিকের খতিয়ানটা কেমন হবে? আড়াআড়ি হবে, আর খতিয়ান নম্বরটা এখানে মাঝখানে মাঝামাঝি থাকবে।
মাঝামাঝি হবে।
আমরা আজকে সিএস নিয়ে আলোচনা করলাম, আপনারা সবাই এটা বারে বারে দেখবেন, তাহলেই অনেক কাগজের মধ্যে থেকে সিএসটা চিনতে পারবেন। এবং এই ভিডিওটা আপনারা যদি শেয়ার করে দেন, সরি শেয়ার করে দেন, অন্যরাও দেখতে পারবে।
জি স্যার।
সিএস এই পর্চাগুলো চেনা একটা জরুরি বিষয়। এই পর্চা চেনার জন্য কোনো লোকের কাছে আর যাওয়ার প্রয়োজন নাই।
জি স্যার।
আপনারা এই ভিডিও দেখেই পর্চাটা চিনতে পারবেন, বারে বারে একটু দেখবেন এবং শেয়ার করে দেবেন, আর অন্যরা যেন দেখতে পারে। এই কাগজের মধ্যে থেকে এই বিষয়গুলো দেখার চেষ্টা করবেন, কাগজের মধ্য থেকে এই বিষয়টা বোঝার চেষ্টা করবেন। দুটা সত্য থাকবে, মাঝখানে দাগ দেওয়া, উপরে খতিয়ান, ডান পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।